পাঁচ আগস্টের গণ অভ্যুত্থান পরবর্তী প্রেক্ষাপটে লুণ্ঠিত হওয়া পুলিশের অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র এবং সীমান্ত দিয়ে আসা অবৈধ অস্ত্রের মজুদ বাংলাদেশের জননিরাপত্তাকে এক ভয়াবহ সংকটের মুখে ঠেলে দিচ্ছে। একদিকে থানা থেকে লুট হওয়া এক হাজার তিনশো পঁয়ত্রিশটি মরণাস্ত্র এখনও অধরা, অন্যদিকে কারাগার থেকে মুক্তি পাওয়া শীর্ষ সন্ত্রাসীদের প্রভাবে নতুন করে গড়ে উঠছে দুর্ধর্ষ বাহিনী। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এই অস্ত্র ও অপরাধীর মেলবন্ধনকে দেখছেন বিশ্লেষকরা এক আসন্ন বিস্ফোরণ হিসেবে। পুলিশ সদর দপ্তরের তথ্য ও সাম্প্রতিক অনুসন্ধান বলছে, গণ অভ্যুত্থানের সময় সারা দেশের বিভিন্ন পুলিশ স্থাপনা থেকে মোট পাঁচ হাজার সাতশো তিপ্পান্নটি আগ্নেয়াস্ত্র লুট হয়। এর মধ্যে সবচেয়ে উদ্বেগজনক হল গণভবন থেকে লুট হওয়া স্পেশাল সিকিউরিটি ফোর্স বা এসএসএফ এর বত্রিশটি ভয়ঙ্কর ও অত্যাধুনিক অস্ত্র। দীর্ঘ সতেরো মাস অতিবাহিত হলেও এখনও এক হাজার তিনশো পঁয়ত্রিশটি অস্ত্র এবং দুই লাখ সাতান্ন হাজার একশো উননব্বইটি গুলি উদ্ধার করা সম্ভব হয়নি। এ সকল অস্ত্রের তালিকায় রয়েছে চাইনিজ রাইফেল, সাবমেশিন গান বা এসএমজি, এলএমজি এবং শটগান। উদ্ধার না হওয়া এসব অস্ত্র এখন পেশাদার অপরাধী ও কিশোর গ্যাংয়ের হাতে। গত বছরের বারো ডিসেম্বর ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যার ঘটনা দেশকে স্তম্ভিত করে দেয়। পত্রিকার পাতা খুললেই এখন নানা অপরাধের খবর সামনে এসে পড়ে। এই যেমন চট্টগ্রামের চকবাজারে চাঁদা না পেয়ে ব্যবসায়ীর বাড়িতে গুলি এবং ডবল মুরিং থানা থেকে লুট হওয়া অস্ত্রে প্রকাশ্য ছিনতাই। ঢাকার মিরপুর, মোহাম্মদপুর ও যাত্রাবাড়িতে কিশোর গ্যাংয়ের হাতে লুণ্ঠিত অস্ত্রের আস্ফালন। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ঠিকাদারি নিয়ন্ত্রণ, দখলবাজি এবং রাজনৈতিক চাঁদাবাজিতে লুণ্ঠিত পিস্তল ও শটগান এখন প্রধান হাতিয়ার। নতুন বছরের প্রথম সপ্তাহেই সন্ত্রাসী হামলায় নিহত হয়েছেন চারজন। পাঁচ আগস্টের সরকার পরিবর্তনের পর অন্তত ছয়জন দুর্ধর্ষ শীর্ষ সন্ত্রাসী জামিনে মুক্তি পেয়েছে। গোয়েন্দা সূত্র বলছে, এই শীর্ষ সন্ত্রাসীদের মুক্তি এবং বিদেশে পলাতক ডনদের সমন্বয়ে দেশে নতুন করে সন্ত্রাসী বাহিনী গড়ে উঠছে। লুণ্ঠিত অস্ত্রের সহজলভ্যতা এই বাহিনীগুলোকে আরও বেশি প্রাণঘাতী করে তুলেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী এবং আইজিপি বাহারুল আলম উভয়ই উদ্বেগ প্রকাশ করে জানিয়েছেন, ত্রয়োদশ নির্বাচনকে ঘিরে সীমান্ত দিয়ে অবৈধ অস্ত্রের প্রবেশ বাড়ছে। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি, কক্সবাজারের টেকনাফ, কুমিল্লার সীমান্ত এবং রাজশাহীর গোদাগাড়ি ও শিবগঞ্জ রুট দিয়ে নিয়মিত অবৈধ অস্ত্র দেশে ঢুকছে। নির্বাচনের আগে এই তৎপরতা আরও বেড়েছে। সাম্প্রতিক অভিযানে বিজিবি চৌষট্টিটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে আর র্যাব উদ্ধার করেছে চারশো চুরাশিটি অস্ত্র। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ শুরু করেছে operation devil hunt phase two. এই বিশেষ অভিযানে এখন পর্যন্ত তেরো হাজারের বেশি লোককে গ্রেপ্তার এবং একশো বাষট্টিটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে।
আইজিপি বাহারুল আলম স্পষ্ট জানিয়েছেন, নির্বাচনের আগে লুণ্ঠিত এক হাজার তিনশো পঁয়ত্রিশটি অস্ত্র উদ্ধার করা না গেলে দেশে কোনোভাবেই শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা সম্ভব হবে না। মানবাধিকার সংগঠন এইচ আর এস এস এর নির্বাহী পরিচালক ইজাজুল ইসলাম এবং ক্রিমিনোলজিস্টরা মনে করেন, লুণ্ঠিত অস্ত্র অপরাধীদের হাতে থাকা মানেই সাধারণ নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা অসম্ভব। নির্বাচনের আগে এই অস্ত্রগুলো রাজনৈতিক পেশি শক্তি হিসেবে ব্যবহৃত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সানজিদা আফরিন সোনিয়া, নাগরিক প্রতিদিন।